বৃষ্টি এলেই আনমনা হয়ে যায়, স্মৃতির উঠোনে ভাসে কাগজের নাও। আপনার রেখে যাওয়া কথা ভাবতে থাকি কোন বাণের গতি বেশি, বুকের ভেতর বয়ে যাওয়া ঝড় নাকি বাইরের বাতাসের বৃষ্টি। বলেছিলেন ঝুম বৃষ্টিতে ভিজব দুজন, অথচ আপনি থাকাকালীন কত দুপুর, কত বিকেল আর রাত্রি কাটিয়েছি, বৃষ্টি আসেনি, এক চিলতে মেঘ জমেনি আকাশে। আমাদের আর ভেজাও হয়নি একসাথে। আজ আপনি নেই, অথচ দেখুন তুমুল বৃষ্টিতে ভিজে যাচ্ছে শহর, ভিজছে দ্বারকা শহরে দেয়াল। শুধু আমি একা ভেসে যাওয়া বৃষ্টিতেও হাহাকারের ভীষণ খরা নিয়ে দাঁড়িয়ে থাকি। জানেন, আজকাল চাইলেই বৃষ্টি নামাতে পারি, না চাইতেই ঝড় উঠে বুকের ভেতর। আজ আমার চোখ ভর্তি উপচে পড়া জল, সে জলে বুক ভেজে মন ভেজে না। একদিন চলে আসুন আমার দু চোখের বৃষ্টিতে আপনাকে ভেজার আমন্ত্রণ।